কত ভোট দিচ্ছেন চারজনে?
চারজনে আঠারোশো ভোট দিছি রাতের বারোটা থেকে
হ্যাঁ,
চারটা পর্যন্ত আঠারোশো ভোট দিচ্ছি চারজনে।
কোন সেন্টার এটা?
হ্যাঁ,
কোন সেন্টার?
চট্টগ্রাম আসন দশ নম্বর আসন।
চট্টগ্রাম দশ নম্বর আসন। সেন্টার কোনটা?
হ্যাঁ, সেন্টার হলো শহীদ মৌলভী আলদাবির শহীদ মৌলভী স্কুল।
সুইট মৌলভী
স্কুল
সুইট মৌলভী স্কুল।
আর শহীদ মৌলভী শহীদ মৌলভী স্কুল।
ও, আঠারোশো দিছেন চারজনে মিলাইয়া, মাশাল্লাহ।
চারজনে আঠারোশো মারছে, আঠারোশো
টাকা পাইছেন কত?
টাকা পাচ্ছি, যাই পাইছি, টাকা নিয়ে প্রশ্ন না, মারণ হইলে প্রশ্ন।
না মানন তো প্রশ্ন, টাকা পাইছেন না?
টাকা পাইছি, কষার টাকা পাইছি আর কি,
আরে নাজমুল ভাই, হ্যাঁ
কষার টাকা পাইছি, কষার টাকা পাইছি। মনে করেন যে আর এন্দা ক্ষমতা পাইছি বন্ধুরা।
জানি।
নির্বাচন আগের দিন থেকে নির্বাচনের দুদিন পর পর্যন্ত এখন বর্তমানে তো পুলিশে আছি আমরা।
আচ্ছা, ও মারছেন কারে?
হ্যাঁ, মাস ঠিক আছে। আফতারুল আমিন রে নৌকা,
নৌকা।
আফতারুল আমিন, ডাক্তার আফতারুল আমিন।
বাবা রে,
বুঝলেন?
গিফট গিফট তো পাইবেন যার মাধ্যমে মারছেন।
আরে এনে বহুত কিছু অন্য টাকা পয়সা বড় কথা না, বড় কথা হলো এনে আমি অন্য একটা হিসাবে গেছি, বুঝছেন?
হ্যাঁ,
অন্য একটা হিসাবে মজা করতেছি আর কি। আজকে দুই দিন ধরে মনে করেন আনন্দ ফুর্তি দিয়ে আছি, সব ফ্রি, যে যাই করে সব ফ্রি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম। কার কার মাধ্যমে দিছেন?
এই আনন্দের মধ্যে আছে। হ্যাঁ,
কার মাধ্যমে দিছেন?
এটা হইলো হ্যাঁ একটা লোক আছে, ঠিক আছে, আপনার এই এলাকার
হ্যাঁ
আফতারুল আমিনের শ্বশুর বাড়ি
হ্যাঁ,
এলাকার একটা লোক আছে, নাম হলো বিপ্লব,
হুম,
বুঝলেননি?
বিপ্লবের মাধ্যমে
হুম
কাম লয়ে লাইছেন।
হুম
যাক, ভালো অবস্থানে যেতে পারবেন এখন, যেহেতু আঠারোশো ভোট দিছেন চারজনে, যার মাধ্যমে দিছেন হে আপনার জন্য অনেক অনেক হেল্প করবে না?
না আছে, হ্যাঁ মোটামুটি আছে, আগের থেকে, হ্যাঁ আমার আগের থেকেও পরিচিত, আগের থেকেও পরিচিত।
ঠিক আছে।
তো মনসুরের অবস্থা কি হইলো ভোটের?
ও, মইনপুরও তো যথেষ্ট ভোট পাইছে। মইনপুর এখানে তো ইয়া কসবা তো কোনো প্রতিদ্বন্দ্বী নাই, বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী নাই।
বিএনপির না নৌকার কোনো প্রতিদ্বন্দ্বী নাই?
নৌকার আছে, নৌকা আনিসুল হক না?
তো বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী নাই।
হম,
তো এই কি আখড়ার যে কি ইঞ্জিনিয়ার একটা দাঁড়ানোর কথা ছিল, হ্যাঁ দাঁড়ায় নাই।
না, তবে আনিসুল হক আসলে আনিসুল হক পাওয়ার কথা, উনি যে কাজ করছে যথেষ্ট ভালো কাজ করছে, উনি এমনি ভোট পাবে, বুঝছেন, এমনি ভোট পাবে।
তা তো উনি তো এমনি হ্যাঁ হ্যাঁ এমনি বুদ্ধি দিচ্ছি, সবাই বুদ্ধি দিচ্ছি নিয়ে পারিস না,
অনেক মানুষের অনেক মানুষের চাকরি দিছে, অনেক মানুষ যে যেভাবে গেছে, যে যেটার জন্য গেছে সম্পূর্ণ সব কাজ সলভ করছে, যতটুকু পারছে উনি ওনার দ্বারা যতটুকু সম্ভব সবকিছু করে দিছে। যে গেছে ফেরত আসে নাই ওনার থেকে।
তা তো ঠিক আছে বুঝছেন, তা ঠিক আছে। আমি বললাম এটা শহর তো আমরা ভোট দিতে দেই নাই, ঠিক আছে, আগে যাতে সব ভোট দিয়া দিছি, গ্রামে এটা সব চিনি,
আচ্ছা, গ্রামে হইছে, এখানে আমি শুনছি আর কি, হ্যাঁ এখানে শুনছি হয়েছে আগের দিন রাত্রে হয়ে গেছে ভোট।
সারা বাংলাদেশে এটা হয়েছে বুঝছেন,
হুম হুম।
এটা সারা বাংলাদেশে হয়েছে, গ্রামগঞ্জে আর শহর বন্দর সারা বাংলাদেশে এই জিনিসটা হয়েছে। প্রতি কেন্দ্র কেন্দ্র ষাটজন দেখে সারা রাত সিল মারছে, সারা বাংলাদেশের ঘটনা এটা।
ঠিক আছে তো ভাই।
আমি মনে করছি আমি মনে করছি এটা নিয়ে শুধু আমাদের কেন্দ্র বুঝি, এটা এটা আমাদের কেন্দ্র না, বাংলাদেশ যত কেন্দ্র আছে না,
হুম হুম
বাংলাদেশে যত কেন্দ্র সব কেন্দ্রে একই সিস্টেম চালু হয়েছে,
হুম হুম হুম।
সব ফোনের মাধ্যমে সব একই সিস্টেম চালু হয়ে গেছে,
একই সিস্টেম না?
একই সিস্টেম চালু হয়ে গেছে। রাত বারোটা বাজে কয়ে সব ঢুকছি ঢুকছি, মার এবার মার,
হ্যাঁ,
একই সিস্টেম চালু হয়ে গেছে।
রাত্রে বারোটার সময়।
আমাদের আমাদের বিষয় রিটার্নিং অফিসারটা আসেন না,
হুম। হ্যাঁ।
এটা মনে ভালো আছিল না, এটা ভালো আছিল না,
আচ্ছা আচ্ছা।
এটা কইছে কি জীবন দিতে রাজি আছে কিন্তু আমি সিল দিতে ব্ল্যাক পেপার দিতে রাজি নেই,
হ্যাঁ। হুম।
বুঝলেন?
হ্যাঁ, কিসে?
জীবন দিতে রাজি আছে ব্ল্যাক পেপার দিতে রাজি নাই,
জীবন দিতে রাজি আছি তারপরও।
সিল দিতে ব্ল্যাক পেপার দিতে রাজি নেই,
আহ,
ঠেক দিয়া সম্পূর্ণ ঠেক দিয়া গরম লাগছে।
বুঝছি।
আচ্ছা দিনে কথা কম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, ওকে ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।
কুলে।